আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশ্ন করেছেন ভারত থেকে শেখ মফিজউদ্দিন ভাই, লিখেছেন লাইলাতুল কদরের রাত জাগার পদ্ধতি বা কোন কোন আমল নিয়ম মেনে চলবো এই বিষয়ে জানতে চেয়েছেন। আল জওয়াব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। কদরের রাত হাজার মাস চেয়ে যেহেতু শ্রেষ্ঠ, অতএব অবশ্যই শেষ দশকে সেই রাতটিকে, পুরোটা রাতকেই আমরা বিভিন্ন আমল দ্বারা সাজাতে পারি। বিশেষ করে দৈনন্দিনের যে পাঁচ ওয়াক্ত সালাত রয়েছে তার সাথে সুন্নতে রাওয়াতেবাগুলো আছে, এই বিষয়গুলো খুব টেক কেয়ার করা। আর শেষ দশকের যে রাতগুলো আছে এই রাতগুলো অবশ্যই সজাগ থাকা। বাকি সজাগ থেকে কি করবেন? সজাগ থেকে চেষ্টা করা উচিত কেয়ামুল লাইল বা তাহাজ্জুদের সালাত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আর যে ব্যক্তি দণ্ডায়মান হলো, তার মানে কদরের রাত অথবা রাত্রে সে কি করলো, দণ্ডায়মান হলো, মানে সালাতুত তাহাজ্জুদ অথবা কিয়ামুল লাইল, যে নামই বলা হোক না কেন, তার মানে তাহাজ্জুদের নামাজ আদায় করা। আর সেই মুসলিমের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হলো রাত্রের সালাত। তার মানে কিয়ামুল লাইল বলেন, তারাবি বলেন, তাহাজ্জুদ বলেন, এ সবগুলোই মূলত আসলে রাত্রিকালীন নফল সালাত, যা নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু রাকাত দু রাকাত করে পড়তেন, 11 রাকাত পড়তেন, দীর্ঘ কেরাত করে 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 করে। যদি আপনি সূরা কম জানেন তো একই সূরা বারবার বারবার পড়েন। আপনি যদি কথার কথা যে আপনি যদি মাত্র 4টি সূরা জানেন আর কিছুই জানেন না, তো এক একটি সূরা আপনি বহুবার করে পড়েন, যাতে করে আপনার রাকাত লম্বা হয়। রুকুতে গিয়ে এরকমের রুকুর অনেক তাসবিহ আছে, সেজদার অনেক তাসবিহ আছে। আপনি যদি কিছুই না জানেন, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আযীম এতটুকুই জানেন, তো সেই ক্ষেত্রে সেটাকে বারবার বারবার পড়ুন। এভাবে করে কিয়ামুল লাইল আমরা এই রাতগুলোতে, মানে শেষ দশকের রাতগুলো হতে আমরা পড়তে পারি। বাকি হাদিস থেকে বেশ কিছু আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়া যায়, যেমন নাকি তিনি যখন ঘুম থেকে উঠতেন বা শেষ রাত্রে জাগতেন তখন তিনি সূরা আল ইমরানের, ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকিয়ে সূরা আল ইমরানের শেষ 10টি আয়াত পড়তেন, মেসওয়াক করতেন, তারপরে তাসবিহ পড়তেন এভাবে 10 বার করে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ, এরপরে আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়া আফিনি। এরপরে স্বাভাবিকভাবে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন। বিশেষ করে যে দোয়াটি সবসময় পড়া উচিত, এমনকি যারা উমরাতে যান, হজে যান, মক্কাতে, মদিনাতে, মিনা, মুজদালিফা, আরাফাতে, বা এছাড়াও সবসময় বা প্রতিটি সালাতের পরে, বিশেষ করে ফজরের পরে তো অবশ্যই, মাগরিবের পরে অবশ্যই 10 বার করে পড়া উচিত, হাদিস রয়েছে বিষয়। আর সেটি হলো কি? সেটি হলো এই দোয়া। বাজারে গেলে, সব জায়গাতে হাঁটতে বসতে চলতে ফিরতে এই দোয়াটা অভ্যাস করে ফেলবেন, এই দোয়াটাকে অভ্যাস বানিয়ে ফেলবেন। সে দোয়াটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটাকে অভ্যাস বানিয়ে ফেলতে হবে এই দোয়া। তাওহীদের বহুত বড় কালিমা এটা একটি। অতএব লাইলাতুল কদরও আমরা এটি পড়তে পারি। আর এরপরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো শত শত সহস্র হাজারবার পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হ্যাঁ, বিশেষ করে 100 বার তো পড়বেনই, 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো হাদিসে 100 100 বারের কথা বলা হয়েছে। তার মানে শুধু 100 বারই তা না, 100 100 করে পড়ুন, আপনি যতবার পড়তে পারেন। 10 বার পড়ুন, তাহলে 1000 বার হয়ে যাবে। অতএব লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, এটিও 100 বার পড়ুন। আর এগুলোর ফজিলত অনেক অনেক বড় ফজিলত। যেমন এই দোয়াটা কেউ যদি পড়ে তাহলে 10টা গোলাম মুক্ত করার সওয়াব হবে, 100 সওয়াব লেখা হবে, 100 গুনাহ মিটিয়ে দেওয়া হবে, শয়তান থেকে সে নিরাপদ থাকবে। শয়তান থেকে নিরাপদ থাকার এই আমল এক অনন্য এক আমল এটি। আর ওই দিনের চেয়ে আর কেউ অন্য কেউ উত্তম কোনো সওয়াবের কাজ নিয়ে আসতে পারবে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি সক্ষম যে ব্যক্তি এর চেয়ে বেশি পড়বে। সহিহ বুখারীতে হাদিস রয়েছে। আর আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, দোয়া তো আছেই। আর তওবা ইস্তেগফার বেশি করে করা। কোরআন কারিমে আল্লাহ তাআলা মুমিনের কিছু চরিত্রের কথা উল্লেখ করেছেন যে তারা শেষ রাত্রে ইস্তেগফার পাঠ করে, আস্তাগফিরিনা বিল আসহার। অতএব আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এইভাবে পড়ুন। আমাদের দেশে পড়ে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি, রব্বি কোথায় পেল? বানানো, কোনো হাদিসের কিতাবে নেই। তো তওবার যেই দোয়া, ইবনে মাসউদ থেকে হাদিস এভাবে বর্ণনা করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি এই দোয়া পড়ে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও সে জিহাদের ময়দান থেকেও পলায়নকারী হয়। এটি সুনানে তিরমিজিতে আছে, আবু দাউদে হাদিস আছে, হাদিসটি সহিহ। তাহলে আমরা তওবা পড়ব কীভাবে? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপরে দোয়া, দোয়ার হেতেমাম করা, দোয়া নিজের জন্য, বাবা মার জন্য, জীবিত মৃত মুসলিম সকলের জন্য। আর যদি পারা যায় এই 10 দিন, শেষের 10 দিন দান সৎকা করা, কারণ যেহেতু হাজার মাসের চেয়ে উত্তম, অতএব বুঝতে পারতেছেন যে আপনার প্রতিটি আমলকে এভাবে করে করা হবে। আর দুরুদ না পড়লে তো আপনার দোয়াই কবুল হবে না। আপনি সমস্ত দোয়া তো হ্যাঙ্গিং হয়ে থাকে, আপনি যতক্ষণ পর্যন্ত না দোয়া পাঠ করবেন, দুরুদ পাঠ করবেন। আর দুরুদ পাঠ করলে কি হবে? আল্লাহ তাআলা আপনার উপরে একবার দুরুদ পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার উপর 10 বার রহমত নাজিল করবেন। সহিহ মুসলিম হাদিস রয়েছে। 10টা রহমত পাবেন, 10টি গুনাহমোচন হবে, 10টি স্তর উন্নতি হবে আপনার। তার মানে আমাদের সমস্ত দোয়ার আগে অথবা দোয়ার পরে দুরুদ পাঠ করবেন, তাহলে দুরুদ যেহেতু কবুল হবে, কবুল হয়েই যায়, অতএব মাঝখানের দোয়া তাহলে কি আর ঠেকে থাকবে? তারপরে সূরা ইখলাস বেশি করে পাঠ করুন, সূরা ফালাক পাঠ করুন, সূরা কাফিরুন, সূরা মুলক, সূরা বাকারা শেষ দুটি আয়াত, কারণ রাত্রের এগুলো আমল, এগুলো স্পেসিফিকভাবে রাত্রের আমল। আয়াতুল কুরসি পড়বেন অবশ্যই, যদি একটু তন্দ্রাও যান তবু আপনার সাথে শয়তান ধারে কাছে আসতে পারবে না, ফেরেশতা আপনার সঙ্গী হবে। সূরা সাজদা পড়ুন, সূরা জুমার পড়ুন। এমনকি পিরিয়ডে হায়েজ থাকা অবস্থাতে যে সমস্ত নারীরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদরের তালাশ যারা করতে চায়, হায়েজ নেফাস অবস্থায় নারীরাও তারা সালাত আদায় করবে না, সিয়াম রাখবে না, তারা তাওয়াফ করবে না, স্বামীর সাথে সহবাস করবে না, তো তারাও জিকির আজগার, তাসবিহ তাহলিল, মানে পিরিয়ডকালেও তারা দোয়া করতে পারবে, দোয়ায় কোনো অসুবিধা নেই। লাইলাতুল কদরের এই রাতে তারা আন্তরিকভাবে দোয়ায় মনোনিবেশ করবে। যেহেতু এ রাতে দোয়া হলো ইবাদত, আমরা মনে করি যে শুধু অন্যান্য ইবাদত, আরে দোয়া তো ইবাদত, আর দোয়া হুয়াল ইবাদা, রাওয়াহু আবু দাউদ। আর আল্লাহ তাআলা কোরআন কারিমে কি বলছেন? উদউনি আস্তাজিব লাকুম, সরাসরি অ্যাপ্লাই করো, আমি সাড়া দেব, আপনার কোনো ভায়া যেতে হবে না। সূরা ফাতিহার মধ্যে যেমন কোনো ভায়া নেই, ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, কোনো ভায়া নাকি ডাইরেক্ট অ্যাকশন, ইয়া কানাবুদু, তোমারও ইবাদত করি, ওয়া ইয়া কানাস্তাইন, আর তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। অতএব সরাসরি অ্যাকশন। আর আল্লাহ তাআলা ওটাই বলেছেন, ডাকো, ডাকে সাড়া দেব। সূরা মুমিন আয়াত নম্বর 60।
অতএব তওবা ইস্তেগফার পাঠ করা, নবীজির উপর দুরূদ পাঠ করা, তাসবিহ তাহলিল যেগুলো আমরা বললাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলোকে বলা হয়েছে হাদিসে আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা। আর দান সাদকা করা, স্বামী সন্তান পরিবার পরিজনকে জাগিয়ে তোলা, শুধু নিজে নিজে ইবাদত করা না, পরিবারকে বলা, আপনার কথা কেউ শুনুক আর না শুনুক বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস রয়েছে, নবীজি জাগাতেন, পরিবারকে জাগাতেন। তো এই ক্ষেত্রে স্বামী স্ত্রীকে জাগাবে, স্ত্রী স্বামীকে জাগাবে, এটা একটা সম্পর্ক। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরা মুমিনুনে এই জাতীয় চরিত্রের কথা বলেছেন, আল মুমিনুন ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়া বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাত ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। তো এই কোয়ালিটির মধ্যে আসতে হলে এই জাতীয় কাজ, একে অপরকে কল্যাণের কাজ করতে হবে। সংসারে যা কিছু লাগে সব কিছু শেয়ার করি, হ্যাঁ, সব কিছু। তো দিনের ব্যাপারে কেন এত অবহেলা? দিনটা কি যার যার ধর্ম তার তার? কি লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন পেয়েছেন? মন গড়া তফসির আর মন গড়া ব্যাখ্যা, এ তো কাফেরদের জন্য। মুমিন তো ওই চরিত্রের না, মুমিন তো তিনি তার পরিবার পরিজনকে জাগাবেন। কত ব্যক্তি আছে মুমিন পরিবারকে সালামি দেয় না। তো আপনি কাদের জন্য কল্যাণ কামনা করবেন? পরিবারের জন্য কল্যাণ কামনা করবেন। জি, আপাতত এতটুকুই। আল্লাহ তাআলা আমাদেরকে কদরের রাত্রের ফজিলত দান করুক। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল।